সুন্দর সুন্দর এই টপারগুলো এবং এই সুন্দর ফ্লাওয়ারগুলো আমরা কোথা থেকে কিনে থাকি, এই কোশ্চেনগুলো কিন্তু প্রতিদিনই আমাদের ইনবক্সে আসে। আসসালামু আলাইকুম everyone, welcome back to recipes by Fulmun. বর্তমান সময়ের সাথে তাল মিলিয়ে আমরাও কিন্তু কেকের ডিজাইনে অনেক রকম পরিবর্তন এনে থাকি। বর্তমান সময়ে যেরকম ডিজাইনগুলো আসে আমরাও চেষ্টা করি ওই সব ডিজাইনগুলো আমাদের কেকের মধ্যে ফুটিয়ে তুলতে। আর বর্তমান সময়ে সবথেকে ট্রেন্ডি কিন্তু চলছে এই আর্টিফিশিয়াল জিনিসগুলো দিয়ে ডেকোরেশন। আর এই যে আর্টিফিশিয়াল জিনিসগুলো আমরা কোথা থেকে কালেক্ট করে থাকি এটা অনেকেরই কোয়েশ্চেন থাকে। আমি আসলে অনলাইন পেজ থেকে খুব একটা কেনাকাটা করি না, কিন্তু যে জিনিসগুলো আমি দেখা যায় অফলাইনে না পেয়ে থাকি ওই জিনিসগুলোই শুধুমাত্র আমি অনলাইন থেকে কিনি। যেহেতু আমি ঢাকায় থাকি, অনলাইনে থেকে অফলাইনেই আমার বেশি সুবিধা হয়, আমি গিয়ে নিজে দেখে কিনে আনতে পারি। আর হ্যাঁ, আমি শুধু একটা জায়গা থেকেই সব কিছু কালেক্ট করি না, আমার চোখে যখন যেটা পড়ে যেখান থেকে পড়ে আমি সেখান থেকেই সেই জিনিসটা কালেক্ট করার চেষ্টা করি। তো সবশেষে বলা যায় আমার বেকিংয়ের সব জিনিসই মোটামুটি আমি অফলাইন বেজেই কিনে থাকি, যেমন আমি নিজে গিয়ে দেখে শুনে আমি কিনে থাকি। আর এটা যে শুধু একবারই কিনে এনেছি এমনও কিন্তু না, দেখা যায় অনেক অনেক জিনিস আমি এক বছর আগেও কিনেছি, পরিমাণে একটু বেশি কিনে নিয়েছি যাতে আমার দ্বিতীয় টাইম আর জিনিসটা খোঁজা না লাগে। এমন অনেক ফ্লাওয়ার আছে যা আমি একবার কিনেছিলাম, একবার অনেকগুলো কেকের ডেকোরেশন করেছি, পরবর্তীতে আর জিনিসটা অ্যাভেলেবেল ছিল না, আমি বিধায় আর সেই ডেকোরেশনটাও করতে পারিনি। তো এইভাবেই আমি আসলে আমার জিনিসগুলো কালেক্ট করে থাকি। আশা করি আপনারা আপনাদের কোশ্চেনের অ্যান্সারটা পেয়ে গিয়েছেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।